হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো অনেকদিন বাদে আমি ক্যামেরার সামনে একদম ফেস টু ফেস একটা ভিডিও নিয়ে আসছি। খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আর খুবই ইনফরমেটিভ একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছি। আজকের ভিডিওতে আমি কি বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো তোমরা অলরেডি আমার ক্যাপশনটা দেখে বুঝে গিয়েছো। আজকে বেসিক্যালি আমি কথা বলবো যে আমি এত কান্ট্রি রেখে কেন মালয়েশিয়াতে পড়তে এসেছি। মালয়েশিয়াতে পড়তে আসার পরে আমার সব থেকে কমন কোশ্চেন যেটা আমি সবার থেকে পাই সেটা হচ্ছে কি, এত দেশ থুয়ে দিদি মালয়েশিয়াতে কেন? সো সেটা নিয়েই বেসিক্যালি আজকের এই ফুল ভিডিওটা থাকবে। আমি কেন মালয়েশিয়াতে পড়তে আসছি সেটার ডিটেলস আজকে আমি তোমাদেরকে জানাবো। আমার মালয়েশিয়াতে পড়তে আসার অনেকগুলো কারণ ছিল, সেগুলো এক একটা করে তোমাদের সাথে প্রেজেন্ট করবো। I think তোমরা এই ব্যাপারটা খুব ভালোভাবে ক্লিয়ার হবা। হায়ার এডুকেশনের জন্য মালয়েশিয়াকে পছন্দ করার ফার্স্ট যেই কারণটা ছিল সেটা হচ্ছে লো টিউশন ফিস। মালয়েশিয়াতে লো টিউশন ফিসে খুব ভালো মানের একটা এডুকেশন আমি এখান থেকে নিতে পারবো। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে মালয়েশিয়া আমার জন্য বেস্ট। আর এছাড়া আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু টিউশন ফিস একটা বড় ব্যাপার। তো আমার কাছে মালয়েশিয়া এই জন্য মনে হচ্ছে আমার জন্য পারফেক্ট। That's why আমি মালয়েশিয়া চুজ করেছি আমার হায়ার এডুকেশনের জন্য। সেকেন্ডলি, আমি মালয়েশিয়া চুজ করেছি এ কারণে, কারণ এখানে আইএলটিএস এর কোনো প্যারা নেই। মানে তোমাদের যদি আইএলটিএস থাকে বা না থাকে এইটা কোনো ম্যান্ডেটরি না যে তোমাদের আইএলটিএস থাকতেই হবে। মালয়েশিয়ার খুব ভালো ভালো ইউনিভার্সিটিতে তোমরা উইদাউট আইএলটিএসেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবা। সো অনেকে আমাদের মধ্যে কিন্তু এই টেন্ডেন্সিটা থাকে যে আইএলটিএস দিতে হবে, আইএলটিএস যদি ভালো স্কোর না আসে তাহলে কি আমি বাইরে পড়তে যেতে পারবো না? তো সেই সব স্টুডেন্ট তোমরা নির্দ্বিধায় মালয়েশিয়াকে চুজ করতে পারো, because তোমরা উইদাউট আইএলটিএসেই মালয়েশিয়াতে আসতে পারবা এবং খুব ভালো একটা মানের ইউনিভার্সিটি থেকে হায়ার এডুকেশন নিতে পারবা। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো আইএলটিএস থাকাটা কিন্তু ভালো, যেহেতু তোমরা একটা ইংলিশ কান্ট্রিতে পড়াশোনা করতে আসছো, সেক্ষেত্রে তোমাদের আইএলটিএস থাকাটা ভালো। থার্ডলি, আমি মালয়েশিয়াকে চুজ করেছিলাম because মালয়েশিয়ার যেই প্রসেসিংটা, ভিসা প্রসেসিংটা এটা এত বেশি ইজি। ওভারঅল 32 থেকে 35 দিনের মধ্যে ভিসাটা পেয়ে যাব আর তারপর হচ্ছে মালয়েশিয়া চলে আসবো। সো এইটা যারা খুবই অল্প সময়ের মধ্যে দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মালয়েশিয়া একটা বেস্ট অপশন এবং এটার প্রসেসটা এত ইজি, মানে কোনো হ্যাসেলই থাকে না। জাস্ট ফাইলটা প্রোভাইড করলে, অ্যাপ্লাই করলে হয়ে যায়, খুব একটা বেশি হ্যাসেল না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মালয়েশিয়া খুব ভালো একটা অপশন মনে হয়েছে, কারণ তোমরা কিন্তু অনেকেই জানো আমার ইউরোপে রিজেক্ট হয়েছিল। তো এই জন্য আমি হুট করে ডিসিশন নিয়ে মালয়েশিয়া চলে আসি আর এটা আমার জন্য খুবই ভালো ডিসিশন হয়েছে। 4 নাম্বার যে কারণে আমি মালয়েশিয়াতে আসছি, ওভারঅল অন্য অন্য কান্ট্রির তুলনায় মালয়েশিয়ার লিভিং কস্ট অনেক বেশি কম। এছাড়া ট্রান্সপোর্ট কস্টের দিকে যদি তাকাই সেক্ষেত্রে মালয়েশিয়ার ট্রান্সপোর্ট সিস্টেমটা খুবই ভালো এবং কস্টিংটা তো খুবই কম। 3 রিঙ্গিতে তুমি যে কোনো জায়গায় যেতে পারবা মালয়েশিয়ার, মেট্রো আছে, এলআরটি আছে। এছাড়া যদি তুমি একটু ভালো লাইফস্টাইল লিড করতে চাও এবং ভালো হাই কোয়ালিটি গাড়িতে যেতে চাও, সেক্ষেত্রে গ্রাব, ইনড্রাইভ তো আছেই। সো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে মালয়েশিয়া আমার জন্য একদম বেস্ট অপশন। 5 নাম্বার যে অপশন যেটার কারণে আমি মালয়েশিয়াকে চুজ করেছি, সেটা হচ্ছে ওয়েদার। মালয়েশিয়ার ওয়েদার এত বেশি সুন্দর যেটা তুমি পৃথিবীর কোনো কান্ট্রিতে গেলে পাবা না। আমার বেসিক্যালি ঠান্ডার একটু প্রবলেম ছিল, মানে আমার ঠান্ডাতে অনেক বেশি প্রবলেম হয়, তো সেক্ষেত্রে মালয়েশিয়ার ওয়েদারটা আমার জন্য একদমই পারফেক্ট। এই সুন্দর ওয়েদারের কারণে কিন্তু পৃথিবীর অনেক দেশের স্টুডেন্টদের পছন্দের লিস্টে এখন মালয়েশিয়া। অনেক দেশ থেকে কিন্তু প্রত্যেক বছর অনেক অনেক স্টুডেন্ট মালয়েশিয়াতে পড়তে আসছে তাদের হায়ার এডুকেশনের জন্য। নাম্বার 6, যার কারণে আমি মালয়েশিয়া আসি, সেটা হচ্ছে মাল্টি কালচারাল লাইফ। মালয়েশিয়ার লাইফস্টাইলটা অন্য সব কান্ট্রি থেকে একদমই ভিন্ন। তুমি জাস্ট অন্য কান্ট্রিতে তুমি যখন যাবা, তোমার লাইফ স্টাইলটা না ঠিক একটা বদ্ধ টাইপ থাকবে, মানে খুব যান্ত্রিক লাইফস্টাইল। বাট মালয়েশিয়ার লাইফস্টাইলটা সেরকম না, খুবই সুন্দর একটা লাইফ যেটা আমি এখন এসে ফিল করতে পারছি। খুবই মজার একটা লাইফ এখানে তুমি লিড করতে পারবা। এছাড়া এখানে অনেক ধরনের বাঙালি কমিউনিটি আছে বা বাঙালি আছে অনেক, এই জন্য তোমার কাছে ফিলই হবে না যে তুমি তোমার দেশ ছেড়ে বিদেশে চলে আসছো বা তুমি বাংলাদেশকে কখনোই মিস করবা না। সো এই জন্য আমার মালয়েশিয়া খুবই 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 পছন্দের একটা জায়গা হয়ে উঠছে। Last one but not the least, Malaysia আমার আসার আরও একটা কারণ হচ্ছে গিয়ে মালয়েশিয়া থেকে আমি আমার আশেপাশে অনেক কান্ট্রি খুব ইজিলি ঘুরতে পারবো, যেহেতু আমি ট্রাভেল করতে অনেক বেশি পছন্দ করি আর বাংলাদেশে থাকলে ট্রাভেল করার চিন্তাটাও মাথায় আসতো না। তো যেহেতু মালয়েশিয়াতে পড়াশোনা থ্রুতে এখানে থাকা আর এখান থেকে আমার আশেপাশে যে নেইবার কান্ট্রিগুলো আছে সেগুলো খুব ইজিলি আমি ঘুরতে পারবো। সো এই জন্য আমার মালয়েশিয়া পছন্দের লিস্টে ছিল। তো ওভারঅল ফুল ভিডিওটাতে আমি চেষ্টা করেছি আমি কেন মালয়েশিয়াকে চুজ করেছিলাম সেটা নিয়ে ডিটেলস আলোচনা করা। পরবর্তীতে আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা জানতে চাও যে তোমাদের কেন মালয়েশিয়া আসা উচিত সে সম্পর্কে আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও মেকিং করব, যদি তোমরা জানতে চাও। তো এই ছিল হচ্ছে কি আমার মালয়েশিয়া আসার জার্নি। এখন তোমরা যদি চাও মালয়েশিয়াতে আসছে, অবশ্যই আমাকে জানাবা, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে তোমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করার। আর দেরি কিসের, চলে আসো মালয়েশিয়াতে। আজকে তাহলে এই পর্যন্তই থাক, পরবর্তীতে আবারও একটা Malaysia student visa, student life, living cost সবকিছু নিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর I think এটা শেয়ার করা আমার উচিত। তো সবাই অনেক বেশি ভালো থাকো, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। টাটা।